ঘন্টার পর ঘন্টা যাইতেছে, আল্লাহর কালামের তেলাওয়াত চলতেছে। প্রায় অর্ধ পারা পনেরো পারা খতম হয়ে গেছে। আর ইংরেজ দুইজন মজা মজা কইরা আল্লাহর কালামের তেলাওয়াত শুনতেছেন। এই ছেলেটা মাঝে মধ্যে আজান হইল, উযু করলো, ইস্তিনজা করলো, নামাজ পড়লো, আবার সে জায়গা থেকে আল্লাহর কোরআন হেলে দুলে হেলে দুলে শোনানো আরম্ভ করলো। আল্লাহু আকবার বলেন। আট বছরের বালক হাফেজ সাহেব তার কণ্ঠের তিলাওয়াত লম্বা টাইম তিলাওয়াত চলতেছে। এ লম্বা সময় আল্লাহর কালামের তিলাওয়াতের আওয়াজ ইংরেজের কানের বাড়িতে লাগতে লাগতে ইংরেজের দিলটা এবার আলোকিত হয়ে গেছে। এবার ইংরেজের চোখ দিয়া ঝরনার মতো পানির গড়া ফোঁটা গড়া গড়া জমিনের মধ্যে পড়তেছে, আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনতেছে। এক সময় তিরিশ পারা খতম হয়ে তার কণ্ঠে বেজে উঠলো, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। আল্লাহু আকবার বলেন। এমন কইরা কইরা সূরা নাস ওই ইংরেজের কণ্ঠে বেজে উঠলো। কিছু সময় পরে পাশের বন্ধুকে ডেকে বলতেছে, বন্ধু, আমার মায়ের দেশের মানুষ আমার ভারত বর্ষে পাঠাইছে আল্লাহর কালাম কোরআন শরীফ কিনা কেনা আগুনে জ্বালানোর জন্য। বন্ধুরে, তোমারে বলি বন্ধু, যে দেশ থেকে আল্লাহর কালাম কোরআন আগুনে পোড়ানোর জন্য আমার ভারতবর্ষে পাঠাইছে, আমি আর জিন্দেগিতে কোনোদিন ওই দেশে যাব না। তুমি যদি আমার বাড়িতে যাও, আমার মা আমার বাবাকে বইলা দিও, তোমাদের সন্তানকে আল্লাহর কালাম আগুনে পোড়ানোর জন্য ভারতবর্ষে পাঠাইছিলাম, সেই কোরআন তোমাদের সন্তানের সিনা থেকে কুফরিগুলো সরায়া ঈমানের নূর তার অন্তরের মধ্যে ঢোকায় দিছে। আল্লাহু আকবার বলে। এ ভারতবর্ষে একবার ইংরেজরা এসেছিল, জানেন আপনারা? ব্রিটিশরা এদেশে এসে মুসলিমদের উপরে অনেক অনেক জুলুম করেছে। সেই নিজামুদ্দিন থেকে নিয়ে দিল্লির শাহী মসজিদ পর্যন্ত, দেওবন্দ পর্যন্ত প্রত্যেকটা গাছের মধ্যে এক একজন ওলামায়ে দেওবন্দকে ফাঁসিতে ঝুলিয়েছিল। নাউযুবিল্লাহ বলেন। ওরা এদেশে এসে অনেক জুলুম করেছে, জুলুম করেছে বটে, কিন্তু ওলামায়ে কেরাম হক্কানি ওলিয়ে কামেল আর ওলামায়ে দেওবন্দের নজরানার বদৌলতে লাল চামড়ার গোষ্ঠী ভারতবর্ষ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল। ঠিক কিনা? ওরা এদেশে এসেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির ছদ্মবেশে।
ওদের এক নাম্বার মিশন আর ভিশন ছিল গোটা সাব কন্টিনেন্ট, আমাদের উপমহাদেশ থেকে, ভারতবর্ষ থেকে, হিন্দুস্তান থেকে আল্লাহর কোরআনের আলোকে মুছে দেওয়া। নাউজুবিল্লাহ। এজন্য এক শ্রেণীর লোকই নিয়োগ দিয়েছিল, তোমাদের কাজ মার্কেট থেকে শুধু কোরআন কিনবে আর আগুনে পোড়ায়া জ্বালায়া ছারখার করে দিবে। এজন্য তৎকালীন সময় দেওবন্দের লাইব্রেরিতে কোরআন ছিল না, সব কোরআনগুলো কপিগুলো ওরা কিনে কিনে আগুন দিয়ে জ্বালাইছে। তো এক ইংরেজ এদেশে এসে কোরআন কিনে আর আগুনে জ্বালায়া পোড়ায়া ছারখার করে দেয়। খুব মনোযোগ, আগুন দিয়া পোড়ায়া ছারখার করে দেয়। তো আরেক ইংরেজ ও এদেশে এসেছে বটে অনেক আগে, তবে কোরআন নামক ম্যাগনেটের কাছে ধরা পড়ে ইসলাম গ্রহণ করে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো এক ইংরেজ আরেক ইংরেজের সঙ্গে দেখা হলে চিনবে কি চিনবে না বলেন? অবশ্যই চিনবে। বলে তোমাকে তো দেখে মনে হয় ইংরেজ ইংরেজ, তুমি এখানে কি করো? বলে আমাকে তো এখানে দায়িত্ব দেওয়া হয়েছে মার্কেট থেকে কোরআন কিনবো আর আগুনে জ্বালায় পোড়ায় শুধু ছারখার করে দিব। আলহামদুলিল্লাহ বলে। বলে মিয়া তাই নাকি, তুমি এই কাগজের কোরআন পড়াও? তো ওনাকে নিয়ে একটা গোডাউনের তালা খুলে দিয়ে বলতেছে, দেখো এই যে অনেক ছাই, এই ছাইগুলো কোরআন পড়ানো ছাই। নাউজুবিল্লাহ। আর এই যে হাজার হাজার কপি দেখতেছেন, এগুলো আমি কিনছি কোরআন আগুন দিয়ে পোড়ানোর জন্য। মিয়া তুমি এমন কোরআন পড়াইতেছো যে কোরআন কথা বলতে পারে না, যে কোরআন হাঁটাচলা করতে পারে না, যে কোরআনের প্রতিবাদের ভাষা নাই। আরে ভারতবর্ষ তো এমন হাজার নয়, লক্ষ লক্ষ জিন্দা হাফেজে কোরআন আছে, তুমি ওই সমস্ত হাফেজে কোরআনদের জবানকে কিভাবে বন্ধ করবে? জিন্দা কোরআন চিনেন আপনারা? যে কোরআনগুলো কথা বলতে পারে আপনাদের হেফজখানায় আছে। আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের লাল সবুজের বাংলাদেশে হাজার নয় হাজার নয় লক্ষ লক্ষ হাফেজ কোরআন। একবার সুবহানাল্লাহ বললেন না? সুবহানাল্লাহ। আগান আমার সাথে বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। আগান আগান সামনের দিকে আগান। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চিল্লায়ে বলুন মারহাবা। তো যে কথা বলতেছিলাম, তো বলতেছি তাই নাকি কোরআন আবার কথা বলে কেন? মনে আছে তো? কোরআন আবার প্রতিবাদ করে কেমন? কোরআন আবার হাঁটা চলা করে কেমন? এটা তো বুঝে আসলো না। তো ওনাকে নিয়ে দিল্লির শাহী মসজিদের পাশে আজও হেফজখানা রয়েছে, তো তখনও ছিল। গিয়ে বলতেছে, হাফেজ সাহেব, হাফেজ সাহেব হুজুর, আমাকে এমন একটা হাফেজ দেন তো যে আল্লাহর কোরআন পড়তে পারে পড়তে পারে। তো হাফেজ সাহেব হুজুর এমন একজন হাফেজে কোরআন দিয়েছে যে রিসেন্টলি আল্লাহর কোরআন top to bottom minimum total কোরআনকে মুখস্থ করে সমাপ্ত করেছে। সুবহানাল্লাহ। আমি অবাক হয়ে যাই, ছোট্ট ছোট্ট হাফেজে কোরআনরা কিভাবে মুখস্থ করে, এক সাফা, দুই সাফা, আড়াই সাফা, তিন সাফা মুখস্থ দিচ্ছে। তিন মাসে হাফেজ হয়েছে বাংলার জমিনে এমন অনেক হাফেজ হয়েছে। সুবহানাল্লাহ। সে কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা কমার আয়াত নাম্বার বাইশ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহু আকবার। It is not possible due to the brain, but the kindness of the owner of the Quran. চিল্লা বলুন আল্লাহু আকবার। এটি মানুষের মস্তিষ্কের পাওয়ারে মুখস্থ করা সম্ভব নয়, এটি আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন, এজন্য মুখস্থ করা সম্ভব। চিল্লা বলুন ঠিক কি? প্রিয় ভাইরা আমার, এই হাফেজে কোরআন আট বছরের বালক তিলাওয়াত করতেছে, আর ইংরেজ দুইজন বসে বসে আল্লাহর কোরআনের তিলাওয়াত শুনতেছে। ঘন্টার পর ঘন্টা যাইতেছে, আল্লাহর কালামের তিলাওয়াত চলতেছে। প্রায় অর্ধ পারা পনেরো পারা খতম হয়ে গেছে। আর ইংরেজ দুইজন মজা মজা কইরা আল্লাহর কালামের তিলাওয়াত শুনতেছেন। এই ছেলেটা মাঝে মধ্যে আজান হইল, উযু করলো, ইস্তিনজা করলো, নামাজ পড়লো, আবার সে জায়গা থেকে আল্লাহর কোরআন হেলে দুলে হেলে দুলে শোনানো আরম্ভ করলো। আল্লাহু আকবার বলেন। আট বছরের বালক হাফেজ সাহেব তার কণ্ঠের তিলাওয়াত লম্বা টাইম তিলাওয়াত চলতেছে। এ লম্বা সময় আল্লাহর কালামের তিলাওয়াতের আওয়াজ ইংরেজের কানের বাড়িতে লাগতে লাগতে ইংরেজের দিলটা এবার আলোকিত হয়ে গেছে। এবার ইংরেজের চোখ দিয়া ঝরনার মতো পানির গড়া ফোঁটা গড়া গড়া জমিনের মধ্যে পড়তেছে, আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনতেছে। এক সময় তিরিশ পারা খতম হয়ে তার কণ্ঠেই বেজে উঠলো, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। আল্লাহু আকবার বলেন। এমন কইরা কইরা সূরা নাস ওই ইংরেজের কণ্ঠে বেজে উঠলো। কিছু সময় পরে পাশের বন্ধুকে ডেকে বলতেছে, বন্ধু, আমার মায়ের দেশের মানুষ আমার ভারত বর্ষে পাঠাইছে আল্লাহর কালাম কোরআন শরীফ কিনা কেনা আগুনে জ্বালানোর জন্য। বন্ধুরে, তোমারে বলি বন্ধু, যে দেশ থেকে আল্লাহর কালাম কোরআন আগুনে পোড়ানোর জন্য আমার ভারতবর্ষে পাঠাইছে, আমি আর জিন্দেগিতে কোনোদিন ওই দেশে যাব না। তুমি যদি আমার বাড়িতে যাও, আমার মা আমার বাবাকে বইলা দিও, তোমাদের সন্তানকে আল্লাহর কালাম আগুনে পোড়ানোর জন্য ভারতবর্ষে পাঠাইছিলাম, সেই কোরআন তোমাদের সন্তানের সিনা থেকে কুফরিগুলো সরায়া ঈমানের নূর তার অন্তরের মধ্যে ঢুকায় দিছে। আল্লাহু আকবার বলে। যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। ঠিক না? তোমার দয়ায় পুরাণ, দয়ায় পুরাণ, দয়ায় পুরাণ। চিল্লা বলুন ঠিক কিনা?